উপস্থিত রণপিয়া মানব কল্যাণের সংগঠনের সভাপতি এবং দুই দুইবার 4-5 ওয়ার্ডের মেম্বার এবং এই রণপিয়া জামে মসজিদের ইমাম সাহেব এবং পাটুয়াকান্দির হাই স্কুলের ধর্মীয় শিক্ষক এবং আমার সম্মুখে বসা বয়োজ্যেষ্ঠ গুরুজন ও পর্দার আড়ালের মা ও বোনেরা, কচি কাঁচা বাচ্চা শিশু তারা সহ আসসালামু আলাইকুম। এরা মানব কল্যাণ সংগঠনটা হচ্ছে কি মানুষের জন্য সহযোগিতা করা। অর্থ সম্পদ সকলেরই আছে, কিন্তু এই সম্পদগুলি থাকাকালীন তার ভিতরে কিছু আংশিক মানুষের মাঝে, গরিবগুলির মাঝে কিছু বিতরণ করার অভ্যাস করতে হয়। সেইগুলি কিন্তু আমার গ্রামে হয় না। আমার ছেলে দীর্ঘদিন বাইরে লেখাপড়া করেছে, লেখাপড়া করার পরে এরা আমার দেশেরই ওই ভাই ভাস্তি, ওরা অর্থ সম্পদ তার মেলা না, দিন মজুরি খায় কি, তারা এই যে কিছু সহযোগিতা টাকা গুছা, এই টাকা দেখেন একজন যদি চিকিৎসা বাবদে আবদার করে, চিকিৎসার টাকা পয়সা দেয়। এরপরে এই এলাকাতে বহু অর্থ সম্পদ আছে, তারা অবদান আছে। এই মসজিদ ও গোরস্থানে যে একটা ওরা দান, গত যে দানটা করেছে, এতে এলাকাবাসী খুশি। এরা 2000 থেকে 2013 সাল পর্যন্ত ওরা এই সংগঠনটা খুব তীক্ষ্ণ ব্রেনে চালা যাচ্ছে। অন্য জায়গায় এই ধরনের চালানি খুব কঠিন হবে। এরপরে আমার এই যে ইমাম সাহেব আছে, সে আমারই প্রীতি ভাই, ও দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের বয়োজ্যেষ্ঠ লোকের অক্ষর দান দিচ্ছে, চক্ষু দান দিচ্ছে। তারা নামাজ কালাম ধর্মের পথে আসার জন্যে শিশু বাচ্চা এবং বয়স্ক লোক তার সহযোগিতা হচ্ছে। শিক্ষকতা করতে তার সীমিত তার বেতন দেওয়া হয়। এরপরে যে বই পুস্তকগুলি সব মাংনা, যত লোকজনই আসুক পড়াবে, তারে কোরআন শরীফেরা দান করছে, তার কোনো পয়সা কড়ি কারো কোনো ছাত্রছাত্রী নেয় না। এই নিয়ে এরা দীর্ঘদিন চালাচ্ছে। এই চালানোর বিনিময়ে আপনারা একটু সহযোগিতা করবেন। ওরা চাচ্ছে না যে আপনারা টাকা পয়সা দেন, সেই ধরনের আমার মন মাইন্ড নাই যে এর সাথে সহযোগিতা করে আমরা আরও কিছু হাত শক্তিশালী করি, গ্রামের আরও লোকজনকে আমরা সহযোগিতা করি, সেইটি কিন্তু আমার গ্রামে নাই। তবু এরা বাইরে যারা বিদেশ ভ্রমণ করছে, তার সাথে একটু সহযোগিতা করে, তারা কিঞ্চিত পরিমাণ যেটুকু দেয়, তাইলে এরা এই সাধারণত লোক মিলিতভাবে এরা এইগুলি বন্টন করে প্রত্যেক ঈদে। ধরেন এই ঈদে কাপড় দিতে, আর এক ঈদে কিছু মিষ্টি বাড়িতে সহযোগিতা করে। তো আপনারা একটু ধৈর্য ধরে একটু দোয়া করেন, ওরা আস্তে আস্তে একটু ইনকামের পথের দিক যাক, গেলে এ দেশের আরও মানুষের পরিশ্রম করে আরও মানুষের কিছু অনুদান আরও দিতে পারবে, সেই ক্ষমতা আল্লাহ যদি দেয়, সেই ক্ষমতায় ওরা দিবে। তো আপনারা সন্ধ্যা ঘন আসছে, দূর দূরান্ত থেকে আপনারা পৌঁছাইছেন, তো আপনারা পায়ে হাঁটি যেতে হবে নি। তো এই মুহূর্তে বেশি সময় দেব না, আবার মাগরিবের নামাজ হবে। তো আমার বক্তব্য শেষ করিলাম। আসসালামু আলাইকুম।